আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নাস্তিক ইমরানের কিছু প্রশ্নের উত্তর নিয়ে। তো চলুন সবার আগে নাস্তিক ইমরানের প্রশ্নগুলো শোনা যাক।
আসাল্লাহু আইয়াজআলা বাইনাকুম ওয়া বাইনাল্লাযীনা আদাইতুম মিনহুম মাওয়াদ্দাহ আল্লাহু কাদির আল্লাহু গফুরুর রহিম। দেখুন, যাদের সঙ্গে তোমাদের শত্রুতা রয়েছে তাদের এবং তোমাদের মাঝে সম্ভবত আশা করা যায় হয়তো আল্লাহ তাআলা বন্ধুত্ব সৃষ্টি করে দিবেন। আল্লাহু কদির, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। দেখুন, আল্লাহ যিনি সৃষ্টির আসমান এবং জমিন সৃষ্টির পঞ্চাশ বছর আগে সবকিছুর ভাগ্য লিপিবদ্ধ করেছেন, লিখে রেখেছেন, সেই আল্লাহ কোনো কিছুর ক্ষেত্রে কি সম্ভবত হয়তো আশা করা যায় এই জাতীয় শব্দ ব্যবহার করতে পারেন? খটকা কি লাগে না? যিনি যা কিছু জানেন সবকিছু সুস্পষ্টরূপে জানেন, তার জানার মাঝে কোনো সন্দেহ নেই, সম্ভাবনা নেই, সেই আল্লাহ কেন কোনো কিছুর ক্ষেত্রে সম্ভবত আশা করা যায় হয়তো এই জাতীয় শব্দ ব্যবহার করবেন? কারণ নানান জায়গায় এমন জাতীয় শব্দ আছে, আশা আশা করা যায় হয়তো সম্ভবত এই জাতীয় শব্দ যেগুলো আমরা করতে পারি। আমরা কোনো কিছুর ক্ষেত্রে এই শব্দগুলো ব্যবহার করতে পারি, কারণ আমরা ভবিষ্যৎ সম্পর্কে সুনির্দিষ্টভাবে সুস্পষ্টরূপে কিছু জানি না। ধরুন আজকে আমি হয়তো ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, এটা আমি বলছি, আমি হয়তো বলছি কারণ আমি ঠিক জানি না, বাড়িতে যদিও জানি সকালবেলা মা ইলিশ মাছ রান্না করছিলেন, কাটাকুটা করছিলেন, এর মধ্যে অনেক কিছু ঘটে যেতে পারে দুপুর পর্যন্ত, আমি আদৌ খেতে পারবো কিনা, হয়তো বিড়াল নিয়ে যেতে পারে, কিংবা কোনোভাবে মাছ আম্মুর হাত থেকে পড়ে নষ্ট হয়ে যেতে পারে, অনেক কিছু ঘটতে পারে। তাই আমি সুনির্দিষ্টভাবে সুনিশ্চিতভাবে বলতে পারি না যে আমি দুপুরে ইলিশ মাছ দিয়েই ভাত খাবো। আমার জানার মাঝে ত্রুটি থাকতে পারে, সম্ভাবনা থাকতে পারে, সংশয় থাকতে পারে, কিন্তু আল্লাহর জানা কিন্তু এরকম না। আল্লাহ সবকিছুই জানেন, সবকিছুই শোনেন, সবকিছুই দেখেন, এবং আল্লাহর দেখা, জানা এবং শোনার মাঝে কোনো সন্দেহের কোনো অবকাশই নেই। আল্লাহ যা জানেন সুনিশ্চিতভাবেই জানেন। তাই যদি হয়, আল্লাহ কেন সম্ভবত আশা করা যায় হয়তো এই জাতীয় শব্দগুলো ব্যবহার করবেন? প্রশ্ন রেখে গেলাম, উত্তর আপনি যদি দিতে পারেন দিন। আপনার আমার মাঝে কোনো শত্রুতা আসলেই নেই। আমি শুধু কোরআন বুঝতে চাই এবং যৌক্তিকভাবে বুঝতে চাই কোরআন আসলে আল্লাহর বাণী কিনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
তো নাস্তিক ইমরানের প্রশ্নটা ছিল যে আল্লাহ তাআলা সূরা আল মুমতাহিনা এই সূরার সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আসাল্লাহু আইয়াজআলা বাইনাকুম ওয়া বাইনাল্লাযীনা আদাইতুম মিনহুম মাওয়াদ্দাহ ওয়াল্লাহু কদিরুন আল্লাহু গফুরুন রহিম। আচ্ছা, আয়াতের অর্থ হলো যে সম্ভবত আল্লাহ তোমাদের এবং যাদের সাথে তোমাদের শত্রুতা ছিল তাদের মধ্যে বন্ধুত্ব স্থাপন করবেন। আল্লাহ সর্বশক্তিমান এবং আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু।
আচ্ছা, এখন সে এখানে একটি প্রশ্ন করছে যে আল্লাহ তাআলা তো সব কিছু জানেন এবং আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার আগেই সব কিছু লিখে লিখে রেখেছেন, তাহলে যিনি পুরো বিশ্বজগতের মালিক তিনি আসা অর্থাৎ সম্ভবত শব্দ কেন ব্যবহার করবেন? তিনি তো সব কিছু জানেন, বোঝেন, যা চান তাই করেন, তাহলে তিনি সম্ভবত বলবেন কেন? আচ্ছা, তো এর উত্তর হচ্ছে এখানে আসা শব্দটা এমন এক শব্দ যা মানুষের মনে আশা জাগায়, যেন তারা হাল না ছাড়ে এবং আল্লাহর রহমতের দিকে মনোযোগ দেয়। উদ্দেশ্য হলো তোমরা যাতে চেষ্টা করো, তওবা করো, সৎ পথে চলো, তাহলে আল্লাহ তোমাদের শত্রুকেও বন্ধু বানিয়ে দিতে পারেন। আপনার সাথে কারো শত্রুতা আছে, সে আপনাকে মেরে ফেলবে, কেটে ফেলবে, হুমকি দিচ্ছে, এখন আপনি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী শুরু করে দেন, আল্লাহ তাআলার কথা মতো চলেন, তওবা করেন, ইসলামের দিকে ফিরে আসেন, তাহলে এমনও হতে পারে যে আল্লাহ তাআলা আপনার ওই শত্রুকে বন্ধু বানিয়ে দিতে পারে। আচ্ছা, আর আল্লাহ সব কিছু জানেন এবং যা ইচ্ছা তাই করেন, কিন্তু মানুষের ভাষায় কোরআনটা নাজিল হয়েছে। কোরআন কিন্তু আল্লাহ তাআলার ভাষায় নাজিল করেননি, মানুষের ভাষায় নাজিল করেছেন যাতে মানুষ কোরআনটাকে বুঝতে পারে। মানুষের দৃষ্টিতে ভবিষ্যতের ঘটনা নিশ্চিত নয়, তাই এখানে এমন শব্দ ব্যবহার করা হয়েছে যা তাদের বোঝার ধরনে মেলে। যদি সরাসরি বলা হতো আমি অবশ্যই তোমাদের মধ্যে বন্ধুত্ব স্থাপন করব, তাহলে মানুষ ভাবতে পারত এটি এখনই ঘটবে এবং চেষ্টা ছেড়ে দিতে পারত। সম্ভবত বলে তাদের প্রচেষ্টা চালিয়ে যেতে এবং আল্লাহর সিদ্ধান্তের অপেক্ষা করতে শেখানো হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তো আরও ভালো করে বোঝার জন্য আয়াতের শানে নজুলটি আমি বলছি, এই আয়াতটি কখন নাজিল হয়েছে। যখন মক্কা বিজয়ের আগে মুসলমানরা মদিনায় হিজরত করেছিল এবং কুরাইশ মুশরিকরা তাদের সাথে নানা যুদ্ধে লিপ্ত হয়েছিল, বদর, উহুদ, খন্দক ইত্যাদি। মুসলমানরা তখন ভাবছিল এই শত্রুরা তার অবসান কখনো হবে না, অর্থাৎ শত্রুরা তাদের হার কখনোই মানবে না। এই অবস্থায় আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে বলেন, সম্ভবত আল্লাহ তোমাদের ও যাদের সাথে তোমাদের শত্রুতা আছে তাদের মধ্যে তোমাদের মধ্যে বন্ধুত্ব স্থাপন করবেন। পরে এই ভবিষ্যদ্বাণী সত্যও হয়। মক্কা বিজয়ের পর বহু কুরাইশ ইসলাম গ্রহণ করে, যেমন আবু সুফিয়ান, হিন্দা বিনতে উতবা প্রমুখ। যারা আগে ইসলাম বিরোধী ছিলেন, পরে
তারা মুসলমানদের ভাই হয়ে যান।
আয়াতের ব্যাখ্যা হলো, আসাল্লাহু আইয়াজআলা বাইনাকুম ওয়া বাইনাল্লাযীনা আদাইতুম মিনহুম মাওয়াদ্দা। সম্ভবত আল্লাহ তোমাদের এবং যাদের সাথে তোমাদের শত্রুতা ছিল তাদের মধ্যে মমতা স্থাপন করবেন। আল্লাহ ইঙ্গিত দিচ্ছেন যে ভবিষ্যতে অনেক শত্রু ইসলাম কবুল করবে এবং মুসলমানদের বন্ধু হয়ে যাবে। ইতিহাসে দেখা যায়, বদরের যুদ্ধে যারা তলোয়ার তুলেছিল, পরে অনেকেই মুসলমান হয়ে ইসলামের বড় অবদানকারী হয়েছিলেন। আল্লাহু কদির, আল্লাহর ক্ষমতা অসীম। আজকের শত্রুকে কাল বন্ধু বানানো আল্লাহর জন্য কিছুই কঠিন নয়। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। পূর্বের শত্রুতাও তিনি ক্ষমা করে দেন যদি কেউ আন্তরিকভাবে ফিরে আসে। আচ্ছা, এখন এতক্ষণ যে আমি কথাগুলো বললাম, এই কথাগুলো থেকে আমরা কি শিখতে পারলাম? আমরা শিখতে পারলাম যে মানুষের মধ্যে সম্পর্ক সময়ের সাথে বদলাতে পারে, তাই কারো সাথে স্থায়ী শত্রুতা রাখা ঠিক নয়। আল্লাহ যাকে চান তার অন্তর পরিবর্তন করে দিতে পারেন। অতীতের ভুলে অতিষ্ঠ হয়ে না থেকে তওবা করে নতুন জীবন শুরু করা যায়। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন।